ঠাকুরপো, আপনার কাছে আমরা কৃতজ্ঞ যে আপনি আমাদের কষ্ট দেখে আমাদের সাহায্য করতে এগিয়ে এলেন। আমি এনাকে নিশ্চয়ই বোঝাবো। আমি আপনাকে প্রতিশ্রুতি দিলাম, কালিনী আপনার সাথে রাজ দরবারে নিশ্চয়ই যাবেন।
হুম, এবার আমাকে অনুমতি দিন, আমি এখন আসি।
এটা তুমি কি করলে সুশীলা? এত বড় প্রতিশ্রুতি দেওয়ার আগে তুমি আমাকে একবার জিজ্ঞাসাও করলে না। সুশীলা, অর্থের জন্য আমি ধর্মের পথ ছাড়তে পারবো না। ক্ষমা করে দিও আমাকে।
প্রভু, আপনার এই ভক্ত কোন মাটি দিয়ে তৈরি? এত দরিদ্রতা, এত দুঃখ। এই সময় চক্রধর ওনার দুঃখ দূর করার প্রস্তাব নিয়ে এসেছেন, তাও সুদামা রাজি হচ্ছেন না। ধর্মের প্রতি একনিষ্ঠতা, এত সহনশীলতা, এ তো বড় বড় ঋষিমুনিদের কাছেও উদাহরণ।
এটাই তো গুণ আমার সুদামার, একজন সৎ, ধার্মিক। আর তাছাড়া সে এটাও তো জানে যে আমার কাছে সেই ভক্তই প্রিয় যে সন্তুষ্ট শতাত্মে যোগী যতদ্ম ধীর নিশ্চয় ময় অর্পিত মনোবুদ্ধির্য মদ্ভক্ত সম্মিপ্রীতি। অর্থাৎ যে ভক্ত মৃত্যুলোকে থাকার পরেও একজন সন্তুষ্ট যোগীর মতো নিজের ধর্মের প্রতি দৃঢ় নিশ্চিত এবং নিষ্ঠাবান থাকে, নিজের চঞ্চল মন আর দুর্বুদ্ধিকে আমার কাছে সমর্পণ করে দেয়, সেই ভক্ত আমার সব থেকে বেশি প্রিয়। সুদামা তো ভক্তদের মধ্যে শিরোমণি।
স্বামী, কঠিন শব্দ প্রয়োগ করার জন্যে আমাকে ক্ষমা করুন, কিন্তু আমি আমার ধর্মই পালন করেছি।
একজন মায়ের ধর্ম যে সে তার সন্তানদের সুস্থ জীবন দেবে, লালন পালনে কোনো খামতি থাকতে দেবে না। একজন স্ত্রীর ধর্ম যে সে তার স্বামীকে অনুভব করাবে যে এই বাড়ির প্রধান এবং ছোট ছোট সন্তানদের পিতা হওয়ার দরুন নিজের সংসারের প্রতিও কিছু দায়িত্ব থেকে যায়, যেটা পালন না করে সে তার কর্তব্য এবং কর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়ে বড় পাপ করছেন। শুধু কি ঈশ্বরের নাম জপ করাই ধর্ম? আপনি কি সংসার ধর্মের অনাদর করছেন না? বলুন না স্বামী, বলুন।
হে প্রভু, এ কেমন দ্বিধায় ফেললে তুমি তোমার ভক্তকে। ব্রাহ্মণ ধর্ম পালন করলে তাহলে গৃহস্থ ধর্ম ত্যাগ করতে হবে প্রভু, আর যদি আমি গৃহস্থ ধর্ম পালন করি তাহলে আমাকে অধর্মের পথ বেছে নিতে হবে। এবার আমি কি করব?
ক্ষমা করবেন স্বামী, আপনার ভক্ত তার নিজ ধর্ম তো পালন করছেন, কিন্তু যখন ওনার স্ত্রী ওনাকে এই প্রশ্ন করলেন, উনি ওনার বিবাহিত স্ত্রী ও তার সন্তানদের ওপর যে কর্তব্য পালন করছেন না, সেটা ঠিক করছেন?
সত্যভামা, ধর্মের পথে যারা চলতে জানে তাদের সমস্যার সম্মুখীন তো হতেই হয়। এইভাবেই তো আমি ভক্তের পরীক্ষা নিয়ে থাকি। যখন অহংকার, মোহমায়া, লোভ মানুষকে ধর্মের পথে এগিয়ে যেতে বাধা দেয়, কিন্তু তখনও যদি মানুষ আমার ওপর বিশ্বাস রাখে আর ধর্মের পথে এগিয়ে যায়, তাহলে সঠিক সময় এলে তার জীবন থেকে সব দুঃখ দূর করতে আমি স্বয়ং উপস্থিত হই। দেখুন আপনারা, আরেকটা পরীক্ষা আমার ভক্তের জন্য অপেক্ষায় রয়েছে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
বন্ধ করুন কৃষ্ণ নাম জপ করা। এবার কিছুদিনের জন্য এসব ভুলে আর রাজার গুণকীর্তন করে নিজের দুর্দশা থেকে মুক্তি পান।
সুশীলা, প্রভুর জয়গান করা ছেড়ে দিলে এই অবস্থার কি করে পরিবর্তন হবে? আর সেই জীবনের কি বা অস্তিত্ব যদি আমি প্রভুর নামই না নিতে পারি? জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
আপনার জিহ্বা তো এতদিন ধরে কৃষ্ণ নামই জপে চলেছে, তাই না? পেলেন না তো কিছু? আপনার জিহ্বা দ্বারা রাজার গুণকীর্তন করলে যদি আপনার জীবিকা নির্বাহ হয়, তাতে ক্ষতি কোথায়?
জীবিকার জন্য আমি তো আমার জিভের অপব্যবহার করতে পারবো না সুশীলা। আমি আমার ধর্মকে কি করে ছাড়ব?
ধর্ম, ধর্ম, ধর্ম! কোন ধর্মের কথা বলছেন আপনি? সেই ধর্ম যার জন্য আমার সন্তানেরা ক্ষুধার্ত থাকে, নাকি সেই ধর্ম যে আমাদের সুখের একটা মুহূর্ত অবধি দিতে পারেনি? এদিকে দেখুন, দেখুন এদেরকে। আপনি তো ধর্মরক্ষণশীল একজন ব্রাহ্মণ। নিজের সন্তানদের মুখের দিকে তাকান, দেখুন ওদের মুখের দিকে তাকিয়ে। কে জানে এদের মধ্যে কোন সন্তান আপনার জন্য ধর্মের বলি হয়ে যায়।
এটা ধর্ম হতে পারে না, এটাকে অধর্ম বলে, অধর্ম, যা আমার সন্তানদের প্রাণের শত্রু হয়ে গেছে। যদি এটাই করতে হয় তাহলে আমাকে বিবাহ করেছিলেন কেন? কেন নিয়ে আসলেন এই অবোধ শিশুদের এই পৃথিবীতে? যখন নিজের ধর্মের কাছে এদের প্রতি কর্তব্য আপনার কাছে মূল্যহীন হয়ে পড়ে, রাজার কাছে যে আপনার জেদ, আপনার পুরো পরিবারের কাছ থেকে তাদের শেষ আশাটাও কেড়ে নিচ্ছে। স্বামী, এবার আপনি আমাদের সবাইকে বিষ দিয়ে দিন, দিয়ে দিন আমাদের বিষ, আর তারপর আপনি জপতে থাকুন যার নাম আপনার মনে আসে।
থামো, থামো সুশীলা, থামো। দেখো, আমার যদি রাজ দরবারে যাওয়াতে এই পরিবারের সমস্যা আর কষ্ট দূর হয়, তাহলে আমি কাল সকালেই চক্রধরের সঙ্গে রাজ দরবারে অবশ্যই যাব। শ্রীকৃষ্ণ।
স্বামী, ক্ষমা করবেন আমায়। আপনার ভক্তের দৃঢ় নিষ্ঠা ভেঙেই গেল। আপনার ভক্ত শিরোমণি পদবী পেয়েও শ্রী সুদামাকে শেষ পর্যন্ত নিজের স্ত্রীর চোখের জলের সামনে নত হতেই হল। এবার আপনার নাম ছেড়ে উনি ওনার মুখে ওনার রাজার নাম জপ করবেন। সুদামাও নিজের সততার পথ থেকে সরে আসতে চলেছে প্রভু।
সত্যভামা, আপনি যেটা দেখছেন আর বাস্তবে যা ঘটবে দুটো একই হবে তার তো কোনো মানে নেই। আপনি সেটাই বুঝছেন যা আপনি দেখতে পাচ্ছেন, আর যেটা আমি দেখতে পাচ্ছি সেটা আমি বুঝে গেছি। সুদামার সত্যকে জানতে হলে আপনার চোখ নয়, হৃদয় দিয়ে অনুভব করার চেষ্টা করুন। সুদামা নিজের স্ত্রী আর নিজের সন্তানদের প্রতি কর্তব্য পালনের জন্য যাওয়ার জন্য হ্যাঁ বলেছে, কিন্তু নিজের অবস্থার জন্য নিজের ব্রাহ্মণ ধর্মকে অবমাননা করেনি।
সুদামা হলো সেই পাহাড় যাকে এই পৃথিবীর লোভরূপী মহাসাগরের ঢেউও ভাঙতে পারে না। সকাল হতেই আপনিও জেনে যাবেন যে আমি সুদামাকে ভক্তের শিরোমণি কেন বলেছি।
জয় শ্রীকৃষ্ণ,
আরে তাড়াতাড়ি চলো সুদামা, মহারাজের কাছে যেতে দেরি করলে চলবে না।
জয় শ্রীকৃষ্ণ,
উনি যদি রেগে যান তাহলে আর তোমার কাজ হবে না।
জয় শ্রীকৃষ্ণ,
চলো।
জয় শ্রীকৃষ্ণ,
ব্রাহ্মণ দেবতা দক্ষিণা হিসেবে মদিরা নেবেন নাকি?
এই
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
চল।
মিত্র, মিত্র, আমার এমনটা মনে হচ্ছে মিত্র যে আমার আমার পা আর এগোতে পারছে না মিত্র। আমাকে কেউ এগোতে বারণ করছে। আমার এমনটা মনে হচ্ছে যে আমি আমার ধর্ম, আমার অন্তরাত্মাকে আমি রাজার এখানে তার চরণে অপমান করার জন্য ছেড়ে যাচ্ছি মিত্র।
সুধামা, সুধামা, এইসব বাজে চিন্তা মাথা থেকে বের করে দাও।
না মিত্র,
এক এক একবার যদি স্বর্ণমুদ্রার থলি তোমার হাতে চলে আসে, তারপরেই আত্মা ফাত্তার কথা মহারাজের পায়ে গিয়ে পড়ুক অথবা আবর্জনায় গিয়ে পড়ুক, তাতে কি এসে যায়? চলো।
না মিত্র, না, না।
আরে সুধামা, আরে নিজের অভুক্ত পরিবারের কথা ভাবো, ভাবো সুধামা।
খিদের জ্বালায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে পিতা। পিতা, কিছু একটা করুন পিতা, যেখান থেকে হোক আমাদের জন্য একটু ভোজন নিয়ে আসুন।
হ্যাঁ চলো চলো চলো।
প্রণাম মহারাজ, প্রণাম। মহারাজ, এ এ হলো সুধামা, আমার থেকেও অনেক বড় বিদ্বান আর অত্যন্ত পারদর্শী কবি।
আচ্ছা, হতে পারে, তবে পরখ করে দেখব। প্রথমে তুমি তোমার কোনো রচনা শোনাও,
হ্যাঁ মহারাজ,
তারপর ওনারটা শুনব।
আজ্ঞে মহারাজ, নিশ্চয়ই নিশ্চয়ই,
আরম্ভ করো।
যথা আজ্ঞা মহারাজ।
जय हो सुखदाता भाग्य विधाता प्रजापाल महाराजा। यशगान तुम्हारा सबसे प्यारा गाए सकल समाजा। जय हो सुखदाता भाग्य विधाता प्रजापाल महाराजा। यशगान तुम्हारा सबसे प्यारा गाए सकल समाजा। है चार दिशा में फैली राजन कीर्ति तुम्हारी। ना कोई तुम सा इस दुनिया में दानवीर हितकारी। जय हो सुखदाता भाग्य विधाता प्रजापाल महाराजा। यशगान तुम्हारा सबसे प्यारा गाए सकल समाजा। पड़े जहां पर दृष्टि तुम्हारी अन्न धन के भंडार लगे।
जिसके सर पर हाथ रखो तुम उसके सोए भाग जगे, तुम जिसको छू लो वो लगे अप्सरा सी नारी। हे महाप्रतापी राजा तुमरी महिमा सबसे न्यारी। जय हो सुखदाता भाग्य विधाता प्रजापाल महाराजा। यशगान तुम्हारा सबसे प्यारा गाए सकल समाजा।
আহা, উত্তম, অতি উত্তম।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ।
এই নাও তোমার পুরস্কার, আরো নাও।
মহারাজ, ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ।
এবার তুমি আমার আহা আমার গুণের ও হো প্রশংসা করে কোনো সুন্দর একটা পদ শোনাও।
হ্যাঁ অবশ্যই মহারাজ, শুরু করো।
চক্রধর, আমি এটা করতে পারবো না, এটা অনুচিত,
এই আরে আরে শুনিয়ে দাও সুদামা, মহারাজ আদেশ দিয়ে দিয়েছেন, শুনিয়ে দাও।
আমি পারবো না এটা, আমি এরকম না, আমার দ্বারা হবে না এটা।
এই সুদামা, শোনাও, কোনো সুন্দর একটা পদ শোনাও। তোমাদের মহারাজকে কতক্ষণ প্রতীক্ষা করাবে?
না মহারাজ, আমি বলছি। আরে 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 মূর্খ, তোর সাথে সাথে আমাকেও মারবি নাকি?
জয় শ্রীকৃষ্ণ।
আরে শুনিয়ে দে।
কিন্তু মিত্র, আমি তো লিখে আনিনি কিছু।
আরে যা কিছু তোর মাথায় আসছে না সেটা যা হোক করে ছন্দ মিলিয়ে শুনিয়ে দে ভাই। আর এমনিতেও তো মহারাজ মদের নেশায় বুঁদ হয়ে আছে, উনি কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ শুনিয়ে দে। হুম।
তুমি শোনাবে কিনা বলো সুদামা?